মধু গন্ধে ভরা, মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে, শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ঘিরে বৃষ্টি জলে, গন্ধে ভরা, মৃদু গন্ধে ভরা, মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে, শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে, গন্ধে ভরা। ফিরে রক্ত অলক্ত ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, ফিরে রক্ত অলক্ত ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা সিথি প্রান্তে জলে। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা উন্মুখর তরঙ্গিনী ধায় ধীরা, পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা উন্মুখর তরঙ্গিনী ধায় ধীরা, কার নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে কলমন্দ্র রোলে, এই তারাহারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে, এই তারাহারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে। মধুগন্ধে ভরা, মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে, শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে, গন্ধে ভরা। ধন্যবাদ। হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতান করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতান করিও ক্ষমা।
ঝড় ঝড় ধারা আজি তরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝড় ঝড় ধারা আজিও তরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, হে হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত কানন পরে, নবকদম্ব মধির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, তোমার দুখানি কালো আখি পরে, বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথির মালা, তোমার চরণে নব বরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। এই দ্বিতীয় গানটায় একটা লাইন, টোটাল একটা লাইন একটু বেশি হয়ে গেছে, একদম খুব করি না, সহজ গান বলে এগুলো করতে হয় না, পরে আবার ঠিক করে করার চেষ্টা করবো। ঠিক আছে।